গরু মাংসের কালো ভুনা, তাও আবার আমার কিচেনে প্রথমবার রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannat Oishi. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার স্টাইলে আমি দামি কোনো মশলা ছাড়াই অথেন্টিক স্বাদে গরু মাংসের কালো ভুনা, আবার কুরবানির ঈদ স্পেশাল। নাম্বারে চলে যাচ্ছে মূল রেসিপিতে। গরু মাংসের কালো ভুনা বানানোর জন্য এইখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। এখন এই মাংসগুলোকে প্রথমে ম্যারিনেট করে নিব। জন্য প্রথমে মাংসের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এক কাপ পরিমাণ, বাটা দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, মরিচের গুঁড়া দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ, মশলার গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ, জায়ফল গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন, টিস্পুন দিয়ে দিব জয়ত্রী গুঁড়া, এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, এখন দিয়ে দিব দুইটা তেজপাতা, তেজপাতাগুলোকে আমি এভাবে করে ছিঁড়ে দিচ্ছি, দিয়ে দিব তিনটা দারচিনি, তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ ছয়টা ছোট এলাচ, দিয়ে দিব সাত আটটা লবঙ্গ, তারপর এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই কিন্তু গরুর মাংসের কালো ভুনার ক্ষেত্রে সরিষার তেলটা ব্যবহার করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ কাঁচা পেঁয়াজ কুচি। এবার হাত দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। কাজটা কিন্তু একটু ধৈর্য সহ করতে হবে, কারণ মাংসগুলোকে যত ভালোভাবে ম্যারিনেট করে নিবেন আপনার গরুর মাংসের কালো ভুনাটা তত বেশি খেতে ভালো লাগবে। এই জন্য এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। এগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি কালো ভুনাটা বানিয়ে নিব। তার জন্য প্রথমেই মাংসগুলোকে হাই হিটে পাঁচ মিনিট উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। আর এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিবে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানি দিয়েই মাংসটাকে আমি সিদ্ধ করে নিব। মাংসগুলোকে উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবারও আমি মাংসটাকে ঢেকে দিব মাংসটাকে পুরোপুরি রান্না হওয়ার জন্য। এর মধ্যে কালো ভুনার যে কালারটা কালারটা কিন্তু মাংসের মধ্যে চলে এসেছে। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে পানিটা বের হয়েছিল ওটা টেনে নিয়েছে। এখন আমি গরুর মাংসের এই কালো ভুনাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে মাংসটা হতে থাক, ততক্ষণে আমি কালো ভুনার জন্য বাগারটা রেডি করে নিব। প্যানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে নিয়েছি। দিয়ে দিব পাঁচ ছয়টা মরিচ, টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব রসুন কুচি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে এই সব কিছুকে একটু ভেজে নিব। কালো ভুনার জন্য বাগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, ছাড়া কিন্তু কালো ভুনার যে অথেন্টিক টেস্ট আছে ওইটা আসবে না। কালো ভুনার বাগারটা রেডি হয়ে গেছে। এখন এই বাগারটাকে আমি মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার কালো ভুনার সঙ্গে বাগারটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার লাইফে প্রথমবার গরুর মাংসের কালো ভুনা বানাচ্ছি, তাও আবার আমার স্টাইলে। তোমরা কিভাবে গরুর মাংসের কালো ভুনা রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। এর মধ্যেই কিন্তু মাংসগুলো কালো হয়ে গেছে, গরুর মাংসের কালো ভুনা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আপনারা দেখতেই পেলেন আমি দামি কোনো মশলা ছাড়াই একদম শর্টকাট রেসিপিতে গরু মাংসের কালো ভুনা আমি রেডি করে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং কাজেও আসবে। আজকের মতো সবাই খুব বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।